এই গেটটি কিন্তু দুই পাল্লা এবং একটি পকেট গেট রয়েছে।
ফ্রি পাইতেছে কি কি তাহলে?
কালার ফ্রি পাচ্ছেন, ফিটিংস ফ্রি পাচ্ছেন এবং পরিবহন খরচ 100% ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ, কিন্তু ভাই বোনকে গিফট করতেছে, এর জন্য একবারে ভালো কোয়ালিটির মানের একটা প্রোডাক্ট দেওয়া হয়েছে।
ভালো কোয়ালিটির মাল ব্যবহার করা হয়েছে।
আলহামদুলিল্লাহ, এরকম ভালোবাসাটা আমাদের পারিবারিক দরকার। এই যে লেজার কাটিং দরজাগুলো কিভাবে আমাদের আপনাদের বাসায় ডেলিভারি দেওয়া হয়, এইভাবে কিন্তু প্যাকেজিং করা হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের সামনে রয়েছে সৌরভ ব্রাদার্স স্টিল হাউসের প্রোপাইটর, আর লেজার কাটিং দরজা নিয়ে আসলাম। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। বড় ভাই, আপনার এখানে কি কি কাজগুলো হয় আপনার এই ওয়ার্কশপে?
আমার এই ওয়ার্কশপে বাড়ি তৈরির যাবতীয় কাজ হয়, দরজা, জানালা, কেসি গেট, মেইন গেট, দোকানের শাটার, সিঁড়ির রেলিং, আপনি যাবতীয় কাজ ইনশাল্লাহ আমাদের এখান থেকে করিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এই মুহূর্তে আপনার পিছে আকর্ষণীয় একটা লেজার কাটিং দরজা দেখতে পাচ্ছি, এটা কোথায় যাবে, কোথা থেকে অর্ডার, এটার ডিটেলস একটু বলবেন?
আমাদের প্রথমে বলি, জনাব করিম ভাই সৌদি থাকে, সৌদি থেকে আমাদের কাছে অর্ডার করে, আর তার গ্রামের বাড়ি হচ্ছে কক্সবাজারের সাতকানিয়াতে, এবং আগামী দু একদিনের মধ্যে ইনশাল্লাহ এই গেটটি চলে যাবে। তো এই গেটটি ভাই রিকমেন্ড ছিল, ভাই আমার গেটের পিছনে শীট দিবেন যাতে ভিতর থেকে বাইরে বা বাইরে থেকে ভিতরে কোনো কিছু না দেখা যায় বা কোনো পোকামাকড় কোনো কিছু যাতে না ঢুকতে পারে। তো প্রথমে একটু কাছ থেকে দেখাই, আমরা দেখতে পারেন এসএস এর শীট কিন্তু রিফ্লেকশনের চেহারা দেখা যাচ্ছে, আচ্ছা মিররের মতো কাজ করতেছে।
জি, মিররের মতো কাজ করতেছে,
এবং এই ডিজাইনটা খুবই সুন্দর এবং আকর্ষণীয়, তার কারণ হচ্ছে এটা হচ্ছে কাটিং অংশ কম, যে কারণে এই গেটটি অনেক বেশি মজবুত এবং স্পেশাল।
মজবুত।
হ্যাঁ, আর এখানে ব্যবহার করেছে 5 মিলি প্লেট, 5 মিলি প্লেট। হ্যাঁ, যদি একটু থিকনেসটা দেখান, প্রায় আঙ্গুলের সমান মোটা।
এই যে থিকনেসটা,
হ্যাঁ, প্রায় আঙ্গুলের সমান মোটা 5 মিলি। আপনার চাইলে 3 মিলি, 4 মিলি, 5 মিলি, 6 মিলি করতে পারেন এবং যে কোনো ডিজাইন যে কোনো কিছু লিখে নিতে পারবেন। যেমন ভাই এক পাশে বিসমিল্লাহির রহমানির রহিম এবং আর এক পাশে কালেমা লিখে নিয়েছে। আপনারা চাইলে আপনাদের বাড়ির নামও লিখে নিতে পারবেন ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
তো কালো যে অংশগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি আউট ফ্রেম ব্যবহার করা হয়েছে গ্যালভানাইজ বক্সের। যদি আমি আমার বাম পাশে একটু দেখাবো যে ভাই গ্যালভানাইজ বক্সগুলো আসলেই কি আপনারা ব্যবহার করেন কিনা। হ্যাঁ, গ্যালভানাইজ বক্স এটা কিন্তু সহজে মরিচ আসে না এবং আমরা কিন্তু 14 গেজের মোটা মানের গ্যালভানাইজ বক্স ব্যবহার করি বড় বড় গেটগুলায়, এবং ছোটো গেটগুলোয় 16 গেজ আমরা ব্যবহার করি।
করা।
এবং পিছনে এসএসের শিট যদি থাকে শিট দিয়ে এবং শিট ছাড়া যেভাবে চান সেভাবে নিতে পারবেন। শিট দিলে কিভাবে দেখা যায় আমরা গেটের পিছনে গিয়ে ইনশাল্লাহ দেখাবো এবং কোন ধরনের সিকিউরিটি আমরা ব্যবহার করি। অনেকেই প্রশ্ন করে ভাই কবজা কীরকম দেন, তো কবজাটা একটু দেখান ভাই কাছ থেকে। আমরা কিন্তু খুবই মোটা মানের, যেন উপরে দুটি কবজা দিয়েছি এবং মাঝে একটি এবং নিচে আরও একটি, টোটাল 4টা করে কবজা ব্যবহার করেছি।
আর এই যে আউট ফ্রেম রয়েছে, আউট ফ্রেম কিন্তু 5 মিলি 2 2 অ্যাঙ্গেল ব্যবহার করেছি।
হাই কোয়ালিটির ওয়ার্ক। আচ্ছা, অ্যাঙ্গেল 5 মিলি অ্যাঙ্গেল।
হ্যাঁ, 5 মিলি। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই গেটটি কিন্তু দুই পাল্লা এবং একটি পকেট গেট রয়েছে, কিন্তু কেউ যদি আসে তো বুঝতে পারবে না আসলে কোন পাশে পকেট।
পকেট গেটটা কই? অ্যাকচুয়ালি তো আমরাও বুঝতে পারতেছি না ভাই।
হ্যাঁ, পকেট গেটটা, হ্যাঁ এটা হচ্ছে ভাই পকেট গেট।
আচ্ছা, এখানে দূরবীন আছে আবার।
হ্যাঁ, এবার দূরবীন আছে এবং এখানে কিন্তু একটা তালা মারার সিস্টেম করে দিয়েছি, যখন বাড়ির সবাই চলে যাবে বাইরে তখন এখানে তালা মারবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি যদি
পকেট গেটটা ভিউয়ার্স একটু আবার বলি, আমরা নিজেরও কিন্তু ক্যামেরাতে বুঝতে পারতেছি না পকেট গেটটা কোথায়। এই হচ্ছে এই পাশে পকেট গেট এবং দূরবীন দেওয়া আছে। আর আমি যদি আবার একটু আপনাদেরকে দেখাই দিই, আমাদের এটা কত মিলি
এটা 1.5 ইঞ্চি বাই 4 ইঞ্চি কবজা, হ্যাঁ 1.5 ইঞ্চি বাই 4 ইঞ্চি, দেখেন অনেক বড় মোটা এবং মোটা মানের কবজা।
কবজা, 1.5 ইঞ্চি বাই 4 ইঞ্চি, অনেক মোটা। জি, আর এই ডিজাইনটা দেওয়ার কারণে কিন্তু আমাদের দরজাটা মজবুততা বেশি থাকতেছে, ও মানে লেজার কাটিংয়ে ওয়েস্টেজটা বেশি হয় নাই।
হ্যাঁ, এটা কম হয়েছে তুলনামূলক। কিন্তু এই কালার কিন্তু সম্পূর্ণ ফ্রি করে দিব এবং ফিটিংস আমাদের মিস্ত্রি ফ্রি করে দেবে এবং পরিবহন খরচ 31শে ডিসেম্বর পর্যন্ত সারা বাংলাদেশে ফ্রি পেয়ে যাবে ইনশাল্লাহ।
ফ্রি পাইতেছে কি কি তাহলে?
কালার ফ্রি পাচ্ছেন, ফিটিংস ফ্রি পাচ্ছেন এবং পরিবহন খরচ 100% ফ্রি পেয়ে যাবেন 31শে ডিসেম্বর পর্যন্ত।
হ্যাঁ, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে ফ্রি ডেলিভারি।
হ্যাঁ, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ, হ্যাঁ যে কোনো প্রান্তে ফ্রি।
তো ভিউয়ার্স
এবং গত ভিডিওতে যে আমরা বলেছিলাম যে আমরা ফ্রি দিব, এখানে যে গেটটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভাই অফারেই করেছে, অর্ডার করেছে যে ভাই কিন্তু ফ্রি ডেলিভারি ইনশাল্লাহ ইতিমধ্যে পেয়ে গেছে।
জি, আচ্ছা আচ্ছা, পেয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ফ্রি ডেলিভারি ইনশাল্লাহ পেয়ে গেছে।
তো ভাই কোথা থেকে অর্ডারটা করছে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে নারায়ণ ভুলতা গাউসিয়া থেকে, হ্যাঁ ভুলতা গাউসিয়া থেকে ভাই অর্ডার করেছে, তার দুইটা গেট যাবে এবং সে কিন্তু সম্পূর্ণ 100% free, colour free, fittings free এবং পরিবহন খরচও ফ্রি পেয়ে যাচ্ছে।
ভুলতা গাউসিয়া থেকে। এটা কি আমাদের অনলাইনের মাধ্যম থেকে আসা, চ্যানেল থেকে আমাদের?
হ্যাঁ, অনলাইনের মাধ্যমে, হ্যাঁ অনলাইন থেকেই অর্ডার হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাই এবার এটার প্রাইসটা একটু বলে দেন আমাদের।
এটা 5 মিলি প্লেট এবং পিছনে মিরর শিট দিয়ে মাত্র 1400 টাকা স্কোয়ার ফিট। আর যদি কেউ পিছনে মিরর শিট না নেয় তাহলে মাত্র 1250 টাকা পার স্কোয়ার ফিট 5 মিলি দিয়ে। যদি 6 মিলি হয় তাহলে কিন্তু 1350 প্লাস সিট হচ্ছে 150, তাহলে 1500 টাকা 6 মিলি। এবং 5 মিলি শিট দিয়ে 1400, 4 মিলি শিট দিয়ে 1300 টাকার মধ্যেও নিতে পারবে।
এটা আমাদের কত স্কোয়ার ফিট আছে দরজাটা?
এটা আছে প্রায় 49 স্কোয়ার ফিট, 49 স্কোয়ার।
আচ্ছা, 49 স্কোয়ার ফিট।
গেট যত ছোট বা বড় হবে সেই অনুযায়ী আপনাদের দাম হবে।
আচ্ছা,
গেট যদি ছোট হয় তাহলে কম দাম হবে এবং যদি বেশি হয় তাহলে কিন্তু বেশি দাম হবে। আর এটা দাম এসেছে টোটাল প্রায় 68,600 টাকার মতো, 68,600 টাকা।
68,600 টাকা
আপনার যদি গেট যদি আরও ছোট হয় তাহলে কিন্তু দাম আরও কম হবে, বা বেশি হলে আরও বড় হলে আরও বেশি হবে।
কম হবে।
আর এ পাশে কিছু গ্রিল দেখতে পাচ্ছেন যেগুলো একদম ফুল কমপ্লিট, একদম কালারও করা এবং রুইতন ক্রোজ ডিজাইন। এবং ডিজাইনগুলো একটু দেখাই, একদম খুব সুন্দরভাবে মেলানো হয়েছে। এবং এর যদি ওয়ার্লিংগুলো দেখাই দেখতে পারেন কিন্তু আমরা চারপাশে ওয়ার্লিং করে দিয়েছি এবং সুন্দরভাবে ঘষে দিয়েছি, যাতে হাত দিলে, যাতে কোনো বাবু, অনেক সময় বাবুরা গ্রিলে ওঠার চেষ্টা করে, হাত দিলে কিন্তু কখনো হাত বাজার কোনো সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ, চারপাশে ওয়ার্লিং। হ্যাঁ, কাইটে যাওয়ার ভয় নাই।
হ্যাঁ, এটা যদি আপনি কালার ছাড়া নেন তাহলে বিএসআরএম মাল দিয়ে এবং 3 ইঞ্চি গ্যাপ দিয়ে মাত্র 270 টাকা স্কোয়ার ফিট। এবং যদি এভাবে কালার করে নেন যে কোনো কালার মাত্র 300 টাকা স্কোয়ার ফিট, 300 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে নিতে পারবেন।
300 টাকা স্কোয়ার ফিট। ডিজাইন তো অসংখ্য ডিজাইন আছে তো না?
অসংখ্য ডিজাইন আছে ইনশাল্লাহ, যত ডিজাইনের ভিতর যাবেন তত দাম বাড়তে থাকবে, আর যত নর্মাল করবেন ইনশাল্লাহ দাম তত কম থাকবে।
কমবে। ওকে,
তো প্রিয় দর্শক বন্ধুরা, আরও আমরা কিছু দরজা দেখাবো, যে দরজাগুলো আপনার রং করতে হবে না, আর তারপর মরিচা আসবে না, এরকম কিছু দরজা দেখাবো। তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, শীত লাগালে তার পেছনের অংশ দেখতে কেমন দেখায় তো দেখাবো। ভাই এখানে দেখতে পাচ্ছেন যে সিকিউরিটি আর সিকিউরিটি, পুরা গেট উপর থেকে নিচ পর্যন্ত।
হ্যাঁ মাশাআল্লাহ, বেশ ভালো সিকিউরিটি।
উপরে দিয়েছি সিটকানি এবং এখানে দিয়েছি যে হ্যাজবল, একটু দেখেন 25 মিলি রডের কিন্তু হ্যাজবল খুবই মোটা মানের। এবং একটা দিয়েছি বড় পাল্লায়, এপাশে আর একটা বড় পাল্লায়, দুইটা হচ্ছে বড় পাল্লায়, এবং একটি দিয়েছি পকেট পাল্লায়, এবং নিচে কিন্তু আমরা আরও একটি সিটকানি ব্যবহার করেছি।
এ তো চোর ডাকাত সহজে ঢুকতে পারবো না তো কোনোভাবেই।
তাহলে 1 2 3 4 5টা কিন্তু পিছনে আমরা লক ব্যবহার করেছি।
হ্যাঁ, 5টা।
এবং এটা হচ্ছে ওয়ান সাইড মিররের পিছনের অংশ। যদি আমরা দুই পাশের পিছনে পুরোপুরি বসে দিই তাহলে কিন্তু এই সাইডে প্রায় মিরর হয়ে যাবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এবং আপনারা যদি চান যে ভাই পিছনটা একটু রং করে দেন, কালার করে দেন, তাহলে আমরা কালারও করে দিব,
চোর ডাকাত ঢোকার তো কোনো সুযোগ নাই, যেহেতু এত স্ট্রং ভাবে সিকিউরিটিটা দেওয়া।
কোনো সুযোগ নেই। চোর ডাকাতের বাপেও, হ্যাঁ চোর ডাকাতের বাপেও এগুলা ভেঙে ইনশাল্লাহ ঢুকতে পারবে না। তো প্রিয় দর্শক বন্ধুরা, অনেকের এই ইন্টেনশন বর্তমান যুগে ডিজিটাল যুগে ডিজিটাল দরজা লাগাতে চাই, ভাই আমি শুধু দরজা লাগাবো আর ব্যবহার করব, সেক্ষেত্রে আজকে ভিডিওটি তাদের জন্য।
জি
এবং এই দরজাগুলো কিন্তু 4 ফিট বাই 7 ফিট রয়েছে। এই 4 ফিট বাই 7 ফিট কিন্তু রেগুলার দরজা না, রেগুলার দরজা হচ্ছে 3.5 ফিট বাই 7 ফিট। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই দরজাগুলো কিন্তু এসএস এর, এইগুলাই জং ধরবে না, মরিচ আসবে না, রং করতে হবে না, বার্নিশ করতে পারবে না। আপনার কাঠের দরজা যত ভালোই লাগান, আপনার বার্নিশ না করলে তার কোনো ভ্যালু নেই। এবং এপাশে স্টিলের দরজা দেখান, এটা কিন্তু এখনও স্বাভাবিক ব্যবহার করা গেল, কয়েক বছর পর আপনার রং মাস্ট বি করতে হবেই হবে।
হবে।
এবং এই দরজা আপনার কোনো কিছু করতে হবে না, শুধু নেবেন।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, 100 বছরের ওয়ারেন্টি থাকবে, কারণ এগুলো তো মরিচে আসবে না।
100 বছর তো একটা মানুষ জীবিত থাকে না, লাইফ গ্যারান্টি বলা চলে।
হ্যাঁ, মানুষ লাইফ গ্যারান্টি তার। হ্যাঁ অবশ্যই, ধরেন এক একজনে লাগালো, আপনি যদি ব্যবহার করেন আপনি ব্যবহার করবেন, আপনার ছেলে ব্যবহার করবে, আপনার নাতি ব্যবহার করবে ইনশাল্লাহ।
আচ্ছা, করবে ইনশাআল্লাহ।
তো
এটা ফ্রন্ট সাইড এই ডিজাইনটা।
হ্যাঁ, এটা হচ্ছে বাইরের অংশ এবং এটা হচ্ছে ভিতরের অংশ।
আচ্ছা, ভিতরের বাইরের অংশ।
হ্যাঁ, ভিতরে বাইরে কিন্তু একদম সেম একই। এখন ভিতরে কোন ধরনের সিকিউরিটি ব্যবহার করে আর বাইরে কোন ধরনের সিকিউরিটি ব্যবহার করে এটা আমি একটু বলে দিই। আমরা কিন্তু খুবই মোটা মানে ডিজাইন হ্যান্ডেল ব্যবহার করেছি। এই হ্যাজবলটা কিন্তু 4 মিলি মোটা, ঠিক আছে, খুবই মোটা মানের আমরা কিন্তু হ্যাজবল ব্যবহার করেছি, যা ভিতরে একটি বাইরে একটি, এবং একটি হ্যাঁ অটোলক ব্যবহার করেছি।
আর এই হ্যান্ডেল লক
এবং অটোলকটি যদি একটু খুলে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন যে ডাবল লেয়ারের একটি অটোলক আমরা কিন্তু ব্যবহার করেছি এবং আরও একটি বস কোম্পানির এসএস এর সিটকানি আমরা ব্যবহার করেছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, যদি একটু খুলে আমি দেখাই এই দরজাটি দেখতে কেমন দেখায়।
তো অনেকে লক নিয়ে প্রশ্ন যে ভাই কোন ধরনের লক আপনারা ব্যবহার করেন। স্বাভাবিকই এই লকগুলো কিন্তু কাঠের দরজা দেখা যায়, আবার এটা ডাবল লেয়ারের লক একটু দেখাই।
স্বাভাবিক কাঠের দরজায় পাওয়া যায়
এটা হচ্ছে একটা লেয়ার বের হলো, যদি একটু কাছ থেকে ভাই দেখাই, কিন্তু একটা লেয়ার বের হলো এবং এই আরও একটি লেয়ার বের হবে, ডাবল লেয়ার।
দুইটা। হ্যাঁ,
আবার একটি লেয়ার কমে গেল, আবার এই আরও একটি লেয়ার। আর এটা হচ্ছে সবসময় অটো হিসাবে ইনশাল্লাহ আপনারা ব্যবহার করবেন। তো এই লকের গ্যারান্টি থাকবে 5 বছরের। এবং এই দরজা যদি একটু ঘুরাইয়ে দেখাই যে আসলে ভাই সত্যি কিনা, যে ঘুরে তো রাখছে, এটা কিন্তু একই ভিতরে বাইরে একই ডিজাইন এবং এই হ্যান্ডেল, এবং এখানে কিন্তু আবার মোটা মানে একটি হ্যাজবল।
ভিতরে বাইরে ডিজাইন। হ্যাঁ,
তো প্রিয় দর্শক বন্ধুরা, এই দরজাগুলো স্বাভাবিক 3 ফিট বাই 7 ফিট এবং 3.5 ফিট বাই 7 ফিট এবং 4 ফিট বাই 7 ফিট, এই 3 ক্যাটাগরির হয়ে থাকে।
তো আমাদের ভিউয়ার্স আপনাদেরকে একটু দেখাবো এই যে লেজার কাটিং দরজাগুলো কিভাবে আমাদের আপনাদের বাসায় ডেলিভারি দেওয়া হয়। এইভাবে কিন্তু প্যাকেজিং করা হয়, এই যে পলি দিয়ে এভাবে প্যাকেজিং করা হয়, যেখানে আমাদের রং ঘষা মাজা খাওয়ার ভয় থাকে না বা কোথাও কোথাও কোনো স্পট পড়ার ভয় থাকে না। তো সৌরভ ভাই, এগুলো প্রাইস কত করে?
এটা হচ্ছে 3 ফিট বাই 7 ফিট যদি কেউ দরজা নিতে চায় মাত্র 22,000 টাকায় নিতে পারবে, 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা
আবার যদি 3.5 ফিট বাই 7 ফিট নিতে চায় তাহলে 24,000 টাকা এবং 4 ফিট বাই 7 ফিট নিলে মাত্র 26,000 টাকা নিতে পারবে এবং লকের জন্য অতিরিক্ত 2,000 টাকা করে দিতে হবে। কিন্তু এই মোটা মান, হ্যাঁ লকের হিসাব আলাদা, এবং কিন্তু মোটা মানের হ্যাজবল কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে এবং প্রত্যেকটি লকে কিন্তু 5টি করে চাবি থাকবে।
আচ্ছা, লকের জন্য আলাদা ডিজাইন পছন্দ করে চয়েস করতে থাকছে, তাহলে কি দেওয়া যাবে?
এখানে আসলে মূলত ভাই সব ধরনের লক ব্যবহার করা যায় না, কারণ এই পাশে 2 ইঞ্চি আছে, এমন যে কোনো ডিজাইনের লক যদি পছন্দ করে তাহলে আমরা লাগিয়ে দেবো ইনশাল্লাহ।
করা যাবে না। জি আচ্ছা, আমার 2 ইঞ্চি পাশে লাগবে, তাহলে আপনার সম্ভব লাগানো।
হ্যাঁ 2 ইঞ্চি পাশে থাকবে তাহলে লাগাইতে পারবো, যেহেতু এটা কাঠের দরজা না যে আমি ইচ্ছা মতো কাটাকাটি করতে পারবো।
আচ্ছা, কাটাকাটি করবো। হ্যাঁ
হ্যাঁ, আর এ পাশে আছে স্টিলের দরজা, সৌদি প্রবাসী জনাব সাদ ভাই। আর এটার একটু কথা বলে নেই, এটা কিন্তু ভাই তার বোনের বাড়িতে পাঠাচ্ছে।
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভাই তার বোনের বাড়িতে পাঠাচ্ছে, তো এমন কিছু পাঠাচ্ছে যে ভাই বলতেছে ভাই টাকার দিকে কোনো সমস্যা নেই, কিন্তু মাল হতে হবে ভাই একদম সলিড। ইনশাল্লাহ আমরা সেইভাবে কাজ করেছি এবং প্রত্যেকটি দরজা ফিনিশিং, এবং আমরা কবজা দিয়েছি, দেখেন উপরে দুটি কবজা এবং মাঝে একটি এবং নিচে একটি, 4টি করে কবজা।
বর্তমানে খুব কম দেখা যায় ভাই বোনকে গিফট করতেছে, এই জিনিসটা কিন্তু ভাই বোনকে গিফট করতেছে, এর জন্য একবারে ভালো কোয়ালিটির মানের একটা প্রোডাক্ট দেওয়া হয়েছে।
হ্যাঁ, ভালো কোয়ালিটির মাল ব্যবহার করা হয়েছে।
আলহামদুলিল্লাহ, এরকম ভালোবাসাটা আমাদের পারিবারিক দরকার।
আর এপাশে আছে জনাব সাদ ভাইয়ের বাড়ির স্টিলের দরজা। আর এটা হচ্ছে 3 ফিট বাই 7 ফিট, এটা হচ্ছে 3.5 ফিট বাই 7 ফিট। এটা কিন্তু ভিতরের অংশ আর এটা কিন্তু বাইরের অংশ। এবং এই দরজা কিন্তু একটা লক আমরা ব্যবহার করেছি, হ্যাঁ 5টি চাবিওয়ালা একটা লক ব্যবহার করেছি। এপাশে আমরা হ্যান্ডেল দেখতে পাচ্ছেন। আর ভিতরে বাইরে কিন্তু একই ডিজাইন। এই দরজাগুলো যদি আপনারা কালার করেন তাহলে কিন্তু কেউ কখনো বুঝতে পারবে না যে কোনটা স্টিলের, কোনটা সামনের অংশ আর কোনটা পেছনের অংশ, ভিতরে বা বাইরে কোনো অংশ কিন্তু বুঝতে পারবে না। তো এটা চৌকাঠ ব্যবহার করা হয়েছে কিন্তু 16 গাজের চৌকাঠ, 22 গাজের ডিজাইন পাল্লা, উভয় পাশে স্টিলের হ্যাজবল, স্টিলের হ্যান্ডেল দিয়ে প্রত্যেকটি দরজা খরচ পড়বে মাত্র 3 ফিট বাই 7 ফিট 10,500 টাকা এবং 3.5 ফিট বাই 7 ফিট 11,500 টাকা। আর যাদের বাজেট আরও কম আবার বক্স দরজাও লাগাতে চায়, এরকম কিছু মানুষ অবশ্যই আছে, ভাই আমি বক্স দরজা লাগাতে চাই দুই পাশে ডিজাইন, কিন্তু আমার বাজেটটা কম, তাদের জন্য রয়েছে অ্যাঙ্গেলের বক্স দরজা, যারা রয়েছে মোটা মানে খুবই মোটা মানের MS এর হ্যাজবল ভিতরে এবং বাহিরে। তো তারা নিতে পারে মাত্র ৮,৫০০ টাকা, অনলি ৮,৫০০ টাকা, 3 feet by 7 feet, 3 feet by 7 feet.
অনলি ৮,৫০০ টাকা, 3 feet by 7 feet, সাইজের উপর ডিপেন্ড করবে প্রাইসটা।
সাইজের উপরে অবশ্যই কম বেশি হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে যাব আবার একটু গেটটা দেখাতে।
তো সৌরভ ভাই, এই লেজার কাটিং দরজাটা খুব চমৎকার একটা ডিজাইন দেখলাম, এগুলো তো অসংখ্য ডিজাইন আপনার কাছে আশা করি অ্যাভেলেবেল পাওয়া যাবে। এটা একটু দামটা আবার একটু বলে দিবেন প্রাইসটা, আর এটা সম্বন্ধে ডিটেলস একটু আরেকটু দর্শক উদ্দেশ্যে কিছু বলা থাকলে একটু বলে দিন।
এটা প্রথম আগে এটার দাম আমি একটু আরেকবার বলে দেই। এখানে যে গ্যালভানাইজ বক্স ব্যবহার করেছে 1.5 বাই 3 এবং 5 মিলি প্লেট এবং পিছনে মিরর শিট দিয়ে 5 মিলি প্লেট এবং মিরর শিট দিয়ে খরচ পড়বে মাত্র ১৪০০ টাকা স্কোয়ার ফিট। যদি কেউ 6 মিলি ব্যবহার করে তাহলে ১৫০০ টাকা স্কোয়ার ফিট, আর যদি কেউ 4 মিলি ব্যবহার করে তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র ১৩০০ টাকা।
১৪০০ টাকা।
যদি কারো বাজেট আরও কম থাকে তাহলে কিন্তু ১২০০ টাকার মাধ্যমে 3 মিলি দিয়ে পিছনে শিট দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ। এবং পরিবহন খরচ কিন্তু সারা বাংলাদেশে ফ্রি পাচ্ছে। অনেকে ভাবে ভাই আমি ঢাকা থেকে নেবো, এত দূরে কত টাকা পরিবহন পড়বে। তাদের হচ্ছে এখন হচ্ছে তাদের জন্য একদম সুবর্ণ সুযোগ, যারা এখন বিনা পরিবহনে তাদের বাড়ির গেটটি আমাদের কাছে নিয়ে নেবে ইনশাল্লাহ। আর কালার এবং হ্যাঁ এখন থেকে ডিসেম্বর পর্যন্ত ইনশাল্লাহ কালার, ফিটিংস এবং পরিবহন খরচ ১০০% ফ্রি পেয়ে যাবে।
পুরো ডিসেম্বর মাস জুড়ে ডেলিভারি ফ্রি থাকতেছে, কালার ফ্রি থাকতেছে। ফিটিং করতে গেলে 4-5 জন লোক লাগবে, এগুলো সব আপনার।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সব আমার।
তো দর্শক বন্ধুরা এবং ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা ভালো প্রোডাক্ট নেবেন, আশা করি একবারই খরচ করবেন দরজা, একবারই টাকা ইনভেস্ট করবেন, ভালো প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি স্টিলের এবং লেজার কাটিং যে কোনো দরজা বা কিছু তৈরি করতে হলে আমাদের কাছে সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।